এ শেখ হাসিনা, আপনি যে চুরু করি পিছন গেট দিয়ে পলাইছেন, ভালা কথা, পলাইছেন তো পলাইছেনই, বাংলাদেশে এত ক্ষয়ক্ষতি করে পলাইছেন, আবার ভারতে যাইয়ে মোদির লগে হাত মিলাইয়ে রাতের অন্ধকারের মধ্যে মনে করেন ফারাক্কা বান্ডা ছাড়ি দিচ্ছেন। লজ্জা করে না, শরম করে না? বেহাইয়া মহিলা, 15 বছর ইন্ডিয়ার কোনো দোষ ধরে নাই, ইন্ডিয়াতে চুরি করে গ্যাস পানি কত কি দিছস, আর এখন ইন্ডিয়া যায় রাতের পর রাত ফারাক্কা বান ছেড়ে দিয়ে, ই ছেড়ে দিয়ে বাংলাদেশে ডুবাই দিছস। কত অসহায় মানুষ পানিবন্দি, কত অসহায় মানুষ মরতাছে, পশু পাখি ভাসি যাইতেছে, কত ক্ষয়ক্ষতি হইতাছে। শয়তান মহিলা, এগুলা কি ঠিক হইছে? এত ক্ষমতা থাকলে, 15 বছর ক্ষমতা আছিলেন, এখন কি করলেন? শখ মিলে নাই? হ্যাঁ, ক্ষমতা কতদিন লাগে? 5 বছর ক্ষমতা হইলেই তো হয়, বেশি দিন ক্ষমতা লাগে? চুরি করে যায় পানি ছাড়ি দিয়েছে মোদির হাতে। আর এই মোদিরে কেউ বাংলাদেশের জিনিস কেউ কিনবা না, মোদি সব জিনিস বয়কট। কুত্তার বাচ্চা মোদি, মোদি আঙ্গের এত বড় ক্ষতি করলো বাংলাদেশের। শয়তানের ঘরে শয়তান, কত হাজার হাজার মানুষ পানিবন্দি, আজ খাবার পাইতেছে না। ইবলিশে ঘরে ইবলিশ। আজকে শেখ হাসিনায় কি করবি? আল্লাহ ছাড় দে, ছেড়ে দে না। 15 বছর ক্ষমতা থাকছস, ক্ষমতা থাকি আর লোভ সামলাইতে পারস না। এর এখন যায় ইন্ডিয়া হাতে, মোদির হাতে হাত মিলাইয়ে এত বড় ক্ষয়ক্ষতি না? আজকে কত মানুষ অসহায়।